Good morning সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো চারিদিকে কিন্তু পুজো পুজো ব্যাপারটা চলেই এসছে। তো আজ কিন্তু মহাচতুর্থী। তো চতুর্থীর দিনই সকাল থেকে আজকে একটা ভিডিও শেয়ার করতে চলে এলাম। তো এই যে ঘুম থেকে উঠে পড়েছি, আর বিহানও কিন্তু ঘুম থেকে উঠেছে, বেশ কিছুক্ষণ হয়েছে। তো বিহানকে এখানে একটু প্যানকেক বানিয়ে দিয়েছিলাম, ওটাই ও খাচ্ছে। তো বললাম বসে বসে খেতে, তো এখানে দুষ্টুমি করছে আর এখানে শুয়ে শুয়ে খাচ্ছে। তো যাই হোক, বিহান এখানে খাচ্ছে, আর আমার ছোটোটা কিন্তু ঘুম থেকে এখনও ওঠেনি, সোনাই কিন্তু এখনও ঘুমাচ্ছে। তো এবার ওকে তুলে দেবো, তুলে বিছানাপত্র তুলতে হবে, তারপর ওকেও তো খাওয়াতে হবে, তো ওই জন্য ওকে এবার তুলে দেবো। তো টাইটেল আর থাম্বনেল দেখে তো তোমরা বুঝতেই পারছো যে আজকে এক জায়গায় আমাদের নিমন্ত্রণ আছে। তো আমাদেরই পাশে একটা বাচ্চার আর কি আজকে অন্নপ্রাশন, আজকে মুখে প্রসাদ আর কি, তো ওখানেই যাব। তো এই যে কিন্তু কুর্তিকে আমি ঘুম থেকে তুলে দিয়েছি, আর ওই যে ও কিন্তু একটু বিরক্তই হচ্ছে, কারণ ও আরেকটু ঘুমাতে চাইছিল। তো যাই হোক, কিছু করার নেই, অনেকটা বেলা হয়ে গেছে, খালি পেটে অনেকক্ষণ ঘুমিয়েও আছে, তো ওই জন্য ওকে তুলে দিয়েছি। তো পরে আবার স্নান দান করিয়ে আবার ঘুম পাড়িয়ে দেবো।
গুড মর্নিং বলে দাও, গুড মর্নিং বলো, গুড মর্নিং, গুড মর্নিং। তো এই যে সকাল সকাল তিনজনে এবার রেডি হয়ে নেব, রেডি হয়ে যাব এখন আরেকটা ছুটকুর অন্নপ্রাশনে, তাই তো? ভাইয়ের অন্নপ্রাশনে যেতে হবে তো, হবে তো?
তো এইসব করতে করতে বেলা কিন্তু বেশ অনেকটাই হয়ে গেছিলো। আর এদিকে দেখো দুই ভাই মিলে বিছানাটার কি অবস্থা করে রেখেছে, তো ওটাকে আরেকবার ভালোভাবে ঝেড়ে গুছিয়ে রেখে দেবো। আর এর মাঝখানে কিন্তু আমি আহান বিহান দুজনকেই স্নান করিয়ে দিয়েছি, তো ওদের স্নান হয়ে গেছে, আমি খালি বাকি আছি। তো এবার ওদেরকে গুছিয়ে দিতে পারলে অনেকটা কাজ এগিয়ে যায়। তো এই যে দেখো মহারাজের মতো বসে আছে, বসে বসে দাদার কীর্তিকলাপ দেখছে। আর ওকে এভাবে বালিশ দিয়ে ঘিরে রেখেই বসাতে হয়, কারণ হলো ও যা এখন নড়াচড়া করে, তো ওকে বিছানায় রেখে আমি কোনো কাজ করতে পারি না, পড়ে যাওয়ার একটা ভয় থাকে। তো ওই জন্য এভাবে বালিশ দিয়ে রেখে আমি তারপরে কিছু কাজে যাই আর কি। তো এই যে ওর খাবারটাই আসলে আনতে যাচ্ছিলাম তখন, তো এই যে ওকে এবার খাইয়ে দেবো। তো যেহেতু আজকে আমাদের রান্নাবান্নার কোনো চাপ নেই, তো ওই জন্য আজকে কিন্তু একটু ভালোই লাগছিল, সকালে সেই কাজের তাড়াটা নেই। আর এই যে আমি আমার চুরকুটার জন্য এখানে একটু আর কি সিদ্ধ করে নিয়েছি খাবারটা ওর, যেটা করি ওর মধ্যে আজকে গাজর দিয়েছিলাম, অন্য কোনো সবজি আর দিইনি।
বল, এটা বল নেবে নেবে নেবে,
তো গাজর, চাল, ডাল দিয়ে একটু প্রেশার কুকারে ওটাকে সিটি দিয়ে নিয়েছি, ওটাকে এবার পেস্ট করে আমি খাইয়ে দেবো ওকে।
বল নেবে, তা বলটা দেবে? দেবে না? এই বলটা নেবে?
মারছিস কেন আমাকে?
তো এরপর চলে এলাম বিহানকে জামা কাপড় পরাতে। আর ও কিন্তু নতুন জামা পরতে খুব ভালোবাসে। আর দেখো কতটা খুশি মনে জামা কাপড় পরছে, মানে কোথাও বেরোনোর কথা হলে ও কিন্তু খুব খুশি, তখন ও ভদ্র ছেলের মতো এভাবে দাঁড়িয়ে পড়ে। কিন্তু অন্য অন্য দিন যখন ওকে জামা কাপড় পরায় তখন কিন্তু ও এরকম আচরণ করে না, তখন লাফালাফি বদমাইশি এগুলো করে। কিন্তু কোথাও বেরোনোর হলে কিন্তু খুব খুশি হয়ে যায়। আর ক্যামেরা যদি অন দেখে তাহলে কিন্তু দুষ্টুমিটা একটু বেশিই করে। এই যে দেখতেই পাচ্ছ ক্যামেরা দেখে কী সব শুরু করে দিয়েছে। তো মিঠাইকে তো রেডি করিয়ে দিয়েছি, এরপর চলে এলাম সোনাইকে রেডি করাতে। আর ও কিন্তু এখানে শুয়ে পড়েছে, আর এসে কিন্তু ওকে মিঠাই বিরক্ত করছে, কিন্তু ও কিন্তু দাদাকে দেখলে খুশিই হয়। তো দেখতে পাচ্ছ ও কতটা খুশি হচ্ছে দাদাকে দেখে। তো এদিকে আমার আহান সোনাও কিন্তু রেডি, আর দাদাকে দেখে কিন্তু ও খুব খুশি।
একটা হাম্পি কর বিহান, একটা হাম্পি কর বিহান, বিহান একটা হাম্পি কর,
তো দাদাকে দেখতে দেখতে জামাটাও পরিয়ে দিলাম, কোনো বিরক্ত করেনি।
হাম্পি হাম্পি। তো এই যে আমার দুই মহারাজকে কিন্তু আমি রেডি করিয়ে দিয়েছি। কোথায় মহারাজ, কোথায় কুট্টি? তুমি মহারাজ, তুমি সোনাই, আচু আচু। এই যে আমরা কিন্তু রেডি, তাই তো। দাদাভাই কোথায়? দাদাভাই চলে গেল, কুট্টিকে না নিয়ে চলে গেল। তো আমরা রেডি হয়ে গেছি, এরপর বেরোবো। আর বিহান কিন্তু চলে গেছে ও জেম্মানের সাথে। তো এবার আমরা যাব, গিয়ে তারপর বিহান দাদার সাথে দেখা করব, ঠিক আছে? চলো। নামছে সিঁড়ি দিয়ে, চলো।
তোমাদেরকে তো বলেছিলামই যে বিহান ওর জেমানের সাথে আগে বেরিয়ে গেছে, আর ওর পাপা একটু পরে যাবে। তো অনুষ্ঠানটা কিন্তু আমাদের বাড়ির গলিতেই ছিল, ওই জন্য অসুবিধা হয়নি আর কি। আহানকে নিয়ে আমি যেতে পেরেছি আর কি। তো অন্য সময় হলে আর কি কোনো অনুষ্ঠান আমি সেভাবে যেতে পারি না, কারণ দুজন বাচ্চাকে নিয়ে কোনো অনুষ্ঠানে যাওয়া খুব একটা পসিবল হয়ে ওঠে না। তো এই দেখো আমি কিন্তু এসে দেখতে পাচ্ছি বিহান কিন্তু খেতে বসে পড়েছে জেম্মানের সাথে। তো কি খেয়েছে সেটা পরে বলছি তোমাদের। তো যাই হোক, এখানে এসে দেখে আমি কিন্তু খুব খুশিই হয়েছি যে বিহান এই প্রথমবার কোথাও আমাকে ছাড়া এইভাবে থালা নিয়ে বসেছে। বসাটাই আর কি অনেক, ও যে চুপচাপ শান্তভাবে বসেছে এটাই অনেক। আর এই যে আমাদের ছুটকু কিন্তু চলে এসেছে বন্ধুর সঙ্গে দেখা করতে। আর ওর কিন্তু তখন অন্নপ্রাশনের সব অনুষ্ঠান হয়ে গেছিলো, যেহেতু আমার যেতে দেরি হয়েছে। তো ওই যে ওদেরকে একটু পাশাপাশি শুয়ে আমরা সব ছবি টবি তুলছিলাম, আর ওরাও কিন্তু বেশ খুশি। আর তোমাদেরকে তো দেখালামই যে বিহান কিন্তু খেতে বসে পড়েছে জেম্মানের সাথে, কিন্তু ও তো আর খেতে পারে না সেভাবে, তো ওকে এখানে আমি একটু মাছটা বেছে খাইয়ে দিচ্ছিলাম। আর এই যে সবাইকে রসগোল্লা খেতে দেখে কিন্তু ও হাতে একটা নিয়ে নিয়েছে। তো যাই হোক, বিহানের কিন্তু খাওয়া দাওয়া কমপ্লিট। আর এই যে এবার দাঁড়িয়ে দেখো দুষ্টুমি করছে। তো এরপর এই যে নিজেও খেতে বসে পড়লাম। আর এদিকে কিন্তু আমার বড় চলে এসেছে, তো দুজনে মিলেই বসেছি। আর বাচ্চা কাচ্চা সামলানোর কিন্তু ওখানে লোকের অভাব ছিল না। তো যাই হোক সবাই ছিল, তো ওই জন্য ওরা ওখানে ছিল। আর যেহেতু চুপচাপই ছিল এই জন্য দুজনেই বসে পড়েছি। আর এই যে এক এক করে কিন্তু খাবার দাবার সব পাতে পড়ছিল। আর আমরা কিন্তু আজকে অনেকদিন পর দুজনে আর কি নিশ্চিন্ত মনে খেতে বসেছি, কারণ কেউ বাচ্চাগুলোকে দেখছে, তো ওদের জন্য আর কি সেইভাবে বসে সুস্থভাবে তো আমরা খেতেও পারি না, তো এই খুব তাড়াহুড়ো করেই খেতে হয়। তো যাই হোক, খাওয়া দাওয়া কিন্তু বেশ ভালোই হয়েছিল, রান্নাবান্না প্রত্যেকটা খুব ভালো হয়েছিল। তো খাওয়া দাওয়ার পর এখানে ঘরে এসে দেখলাম সোনাই কিন্তু এখানে দাদাভাইয়ের সাথে যুদ্ধতে লেগে পড়েছে, দাদাভাইয়ের সাথে বেশ গলাবাজি করছে। তো এই যে দেখতেই পাচ্ছ তোমরা। তো এরপর সকলের সাথে গল্পগুজব করে বাড়ি ফেরবার পালা, কারণ দুজনেরই খুব ঘুম পেয়েছে। তো গিয়ে আবার দুজনকে ঘুম পাড়াতে হবে। তো তোমাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিও। যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর পারলে বন্ধুদের সাথে শেয়ার করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।